আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার এই মধ্যবিত্ত ঘরোয়া জীবনের কাহিনী দেখতে তোমাদের যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার সাথে থেকো এবং পাশে থেকো। আজকে আমি আমার ছোটোখাটো কুটিরটা তোমাদের একটু দেখাচ্ছি, তাই ভাবলাম আজকে ঘরের বাইরে থেকেই ভিডিওটা শুরু করি আর আমাদের ঘরের সাথেই লাগোয়া গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার শাশুড়ি মায়ের খুব শখের গাছ এবং নিজের হাতে বানানো এই সমস্ত গাছগুলো। পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, বহু বছর আগের এই গাছ বসিয়েছেন উনি। আর তোমাদের আমি জানাই, আজকে আমাদের শহর এলাকাতে বাড়ি হলেও ছোট্ট একটা ইটের বাড়িতেই আমরা বসবাস করি। আর ছোট্ট একটা ইটের তৈরি কুড়েঘর হলেও এটাই আমাদের কাছে স্বর্গ। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছ সমস্ত কিন্তু দোতলা বাড়ি, দোতলা বাড়ির মাঝেই আমাদের বাড়িটা খুবই ছোট। এখানে তো কোনো বড় সড়ো উঠান হয় না, তাই নিচে থেকেই যতটুকু আমি আকাশটা দেখতে পাই আমি নিজেও দেখি এবং তোমাদেরকেও দেখাই, কারণ আমার আকাশের দিকে তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে এবং গাছপালা দেখতে তো বেশি ভালো লাগে। কারণ আমি ছোটোবেলা থেকেই মানুষ হয়েছি খোলামেলা আকাশের নিচে। আমার বাপের বাড়ির পরিবেশ তো তোমাদের দেখিয়েছি, আর সেই তুলনায় এই শহর এলাকা অনেক আলাদা। বাইরে থেকে ঢুকতেই ছোট্ট একটা আমার ঘর এবং ঘরের মধ্যে ছোট্ট একটা আমার খাট। আর বাইরে থেকে যতই ছোটোখাটো হোক না কেন আমাদের বাড়ি কিন্তু আমাদের কাছেই স্বর্গ। আর আমাদের বাড়িতে বর্ষাকাল মানে ভীষণ কষ্টের দিন। আর এই যে দেখতে পাচ্ছ অ্যাডবেস্টারের ছাউনি, ওই অ্যাডবেস্টার ফেটে গিয়ে ওইখান দিয়ে আবার জলও পড়ে।
খাওয়া বাড়ি।
কাতলা মাছের দাম বেশি।
হ্যাঁ, হ্যাঁ, আজকে কাতলা মাছের চেয়ে রুই মাছ ভালো।
কাতলা মাছের দাম বেশি। এরপরে আমি কলতলায় চলে এসেছি। আমার শাশুড়ি মা মাছ ধুতে বসে পড়েছে। আজকে হবে এই কাটাপোনার ঝোল, আর সেটা মাই রান্না করবে, পাতলা ঝোল হবে।
এইটাই কদিন আনলাম 1200 400 টাকা, তাও তো 250 নিল। অল্প করে আনলাম, এত দাম, এত।
আমি সকালে আর জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেগুলো বাইরে মেলতে চলে এলাম। আর এই পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, ওই পেয়ারা গাছেই দড়ি বাঁধা আছে, এখানেই আমি জামা কাপড়গুলো সব মেলি। আর এখন তো আপাতত বৃষ্টি নামেনি, তাই জামা কাপড়গুলো বাইরে একটু জল ঝরাতে দিয়ে দিলাম, তারপরে আমি ঘরে নিয়ে চলে যাব আবার বৃষ্টি নেমে গেলে। আপাতত তো দেখছি আকাশটা বেশ রোদ্দুর ঝলমলে এবং পরিষ্কার আছে, হয়তো বেলার দিকে বৃষ্টি নামতে পারে। আমাদের এই পেয়ারা গাছটা লম্বা হওয়ার জন্য অনেকবার কেটে দেওয়া হয়েছিল, তারপরেও এইরকম ডালপালা বেরিয়ে আবার ভরে গেছে।
গাছটায় একটা দুটো যে অবশিষ্ট পেয়ারা আছে, সেই পেয়ারা কাঠবেড়ালিতে বসে বসে খাচ্ছে এবং দানাগুলো সমস্ত নিচে ছড়াচ্ছে। আমার স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে গেছে, এবারে আমি একটু চা খাবো, তাই সকালে রান্নাঘরে চলে যাব চা বানাতে। আর তারই মধ্যে দেখছি আমার শাশুড়ি মায়ের মাছের ঝোল রান্না করাও হয়ে গেছে এবং রান্নাঘরে সেটা তৈরি রাখা আছে, আমি তোমাদের দেখিয়েও দিলাম। এরকম কাটাপোনার পাতলা ঝোল আমরা খেতে কিন্তু খুব ভালোবাসি। আর আমরা বাঙালিরা তো মাছে ভাতে বাঙালি, তাই মাছ থাকলে আর অন্য কিছু লাগেও না ভাতের সাথে। আর আমার এরকম চায়ে বিস্কুট বুড়িয়ে খেতে বেশ ভালোই লাগে। এরপরে আমি একটা আম কেটে নিচ্ছি, কারণ আজকে আর সকালবেলা জলখাবারে রুটি খাওয়া হবে না, আজকে আমরা পাউরুটি খেয়ে নেবো। আর তার সাথে আছে আম, আমি এই আমটা কেটে নেবো, এই আমটা পাউরুটির সাথে খাবো। আর প্রতিদিন রুটি খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু আলাদা খেতে বেশ ইচ্ছা করে, তাই পাউরুটির সাথে ভাবলাম আম খাই। আমটা বেশ ভালো ছিল এবং মিষ্টিও ছিল। আর পাকা আমের সাথে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে, তাই না? তাই পাউরুটির সাথেও কিন্তু পাকা আমটা বেশ ভালো লাগছিল খেতে। আমার কর্তামশাই প্রত্যেকের জন্য একটা করে আম এরকম নিয়ে আসে, আর এই আমের সিজনে যদি এইরকম পাকা আম একটা গোটা থাকে তাহলে আর কিছু লাগে না খাওয়ার জন্য। তোমরা কারা কারা আমার মতো এইরকম আম খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। আর আম খেতে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে মনে হয়। তবে আমার সকালে টিফিনটা বেশ ভালোই খাওয়া হলো। এরপরে চলে এলাম বিছানাটা একটু গুছাতে, কারণ ঘুম থেকে উঠে বিছানাটা আর গুছানো হয়নি। আর এই বর্ষার সময় আমার একটা বিশাল সমস্যা দেখা দেয়, যেটা হচ্ছে চুল ওঠা। আর এই বালিশের কভারগুলোতে চুলে ভরেছিল, তাই আমি সেটা ঝেড়ে নিলাম ভালো করে, কারণ এই সময় এত চুল ওঠে যে বলার কিছু না। তোমাদের মধ্যে কারোর কাছে যদি এই চুল ওঠার কোনো সলিউশন থাকে তাহলে কিন্তু আমাকে জানিও। এদিকে আমার বিছানাটা ভালো করে গোছানোও হয়ে গেছে। আর জানালা দিয়ে এই হরি গাছটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পাশের বাড়ি কাকিমার বসানো গাছ। আর আমার ঘরের জানালা খুললেই এই হরি গাছটা আমি দেখতে পাই, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আমার এই ছোট্ট কুড়ে ঘরে কোনো দামি বড় কিছু আসবাবপত্র নেই, তবে যতটুকু আছে এটাই আমার কাছে বহু মূল্যবানের।
আর আমার কর্তামশাইয়ের একার উপার্জনের উপর নির্ভর করেই আমাদের সবাইয়ের পেট চলে, তাই আমরা এতেই সন্তুষ্ট থাকি। আর এই যে রেনকোটটা দেখতে পাচ্ছ, এটা আমি ভাঁজ করে রেখে দিচ্ছিলাম, কারণ এখন তো সকালবেলা বৃষ্টি ছিল না বলে ও নিয়ে বেরোয়নি, ছাতা নিয়েই বেরিয়েছে। আর চলে এলাম এইদিকে সেই ফুলদানিটা দেখতে এবং তোমাদের দেখালাম। দেখো আমার এটা প্রতিদিন বেশ ভালো লাগে দেখতে। আর এই কানেরগুলো আমি এর নিচে খুলে রেখেছিলাম এবং ঠাকুরগুলোকে একটু মোছামুছি করে নিচ্ছিলাম। অরিজিনাল ফ্লাওয়ার ভাস তো আর রাখা সম্ভব হয় না, তাই এটাই রেখে দিয়ে ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করেছি। এরপরে তোমাদের সামনে চলে এলাম একেবারে সন্ধ্যাবেলায়। দেখো কিভাবে বৃষ্টি নেমেছে, আজকে আর কোথাও বেরোতে পারবো না, ঘরের মধ্যেই থাকতে হবে, তাই আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। তাহলে আজকের মতো সবাইকে জানাই নমস্কার।